নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা মূলর সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ আপনারা কিন্তু রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে শিবযোগ। দিন রয়েছে বৃহস্পতিবার, রাহুকাল চলবে 1:19 থেকে 2:57। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় 5:10 থেকে 6:48 সকালবেলায়। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য পার্পল কালার এবং শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, সন্তানের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা 2। মিথুন রাশি, সম্পর্কের সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বুঝে বুঝে কথা বলুন, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মলাভ এই সময়কালে হতে দেখা যাবে, বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা হতে পারে, কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব এই সময়কালে নিতে হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, কর্মে বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্ত হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।